বন্ধ হয়ে যেতে পারে nagad। তাই দেরি না করে এখনই আপনার nagad account থেকে ক্যাশ আউট করুন। কিছুদিন আগে ঘটে যাওয়া আওয়ামী লীগ সরকারের পতনের পর নগদের একের পর এক সত্য কাহিনী বের হয়ে চলছে। এর মধ্যে একটি নতুন কাহিনী ঘটে, যেখানে আমরা দেখতে পাই সিরাজগঞ্জ শপ নামের একটি মার্চেন্ট নগদের অফিস ঘেরাও করে। এর কারণ হল অনেকদিন ধরে সিরাজগঞ্জ শপের টাকা nagad আটকে রেখেছে। বহুবার তাদের কাছে জানানোর পরেও তারা কোনো জবাব দেয়নি, বরং জমা টাকার পরিমাণ দিনের পর দিন বেড়ে গিয়েছে। নগদের অফিসের সামনে যখন সিরাজগঞ্জ শপের লোকজন উপস্থিত হল, তারা দেখতে পেল নগদের মালিকপক্ষের কেউ অফিসে নেই, কেননা তারা সকলেই সরকার পতনের পর দেশ ছেড়ে পালিয়েছে। তখনই নতুন জয়েন করা নগদের চিফ স্ট্র্যাটেজি অফিসার মুইজ একটি গেম প্ল্যান করে, এবং সেটা হলো ভিড়ের পিছন থেকে দুইজনকে টেনে ভিতরে নিয়ে যাওয়া। ঠিক তখনই তারা দুইজনকে লক্ষাধিক টাকা অফার করে এবং বলে, আমরা যেটা বলবো তোমরা ভিডিওর সামনে এসে ঠিক ওই বক্তব্যটি দিয়ে যাবে। টাকার লোভে ঠিক ওই দুই ব্যক্তি নগদের দেওয়া স্ক্রিপ্টের উপর ভিত্তি করে একটি ভিডিও বার্তা দেয়। সুন্দর পোশাক পরিয়ে তাদেরকে গ্যারেজে বসিয়ে এই ভিডিও বার্তাটি রেকর্ড করা হয়। ভিডিও রেকর্ড করে তাদেরকে নগদের অফিসের উপর তলায় নিয়ে ছবি তোলা হয়।